ওম গাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবারে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করছি সেটি হচ্ছে মহা অষ্টমীর দিন এক টাকার একটি কয়েন রাখতে পারেন যদি এখানে, তাহলে আপনি যা চাইবেন তাই পাবেন। সেই জিনিসটি কিভাবে আপনি রাখবেন, অর্থাৎ এই এক টাকার কয়েনটা কোথায় রাখবেন, কখন রাখবেন, সে সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমরা মহাঅষ্টমী নিয়ে কথা বলছি। মহাঅষ্টমী যে গুরুত্ব, মাহাত্ম্য, সেটি অবশ্যই আপনাদের জানতে হবে। এই যে শারদীয়ার যে আমরা শরৎকালে যে শারদীয়া উৎসব পালন করি, আমরা মা দুর্গার পূজা করি, সেটি হচ্ছে অকাল বোধন। অর্থাৎ এই পূজাটি শুরুয়াত করেছিল, প্রচলন করেছিলেন আমাদের মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র। এটাকে অকাল বোধন এই জন্যই বলা হয়, রাবণ বধ করার আগে রামচন্দ্র কিন্তু এই দেবীর আরাধনা করেছিলেন, দুর্গতি নাশিনীকে আহ্বান করেছিলেন, অসুর দমনীকে তিনি কি করেছিলেন, পূজা করেছিলেন। তাই এই অকাল বোধন এর মাহাত্ম্য এবং গম্ভীরতা অবশ্যই আমাদের প্রত্যেক সনাতনীর কিন্তু জানা উচিত। পৃথিবীর যে যেই প্রান্তে আছেন, আপনাদের সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। আজকে মহাঅষ্টমীর দিন কি করবেন? আপনার জীবনে যে কোনো মনোবাসনা, সেটি যে কোনো মনোবাসনা হতে পারে, তবে মনোবাসনাটা কিন্তু সম্পূর্ণ কি হতে হবে, নির্ভেজাল হতে হবে। এই মনোবাসনার মধ্যে কাউকে দুঃখ দেওয়া, কষ্ট করা, কাউকে ছোট করা বা কাউকে হাতের মুঠোয় আনার কিন্তু মনোবাসনা রাখলে চলবে না। জানবেন যে every action has a own and opposite reaction, so keep it in your mind that আপনি কাউকে খারাপ, কারোর খারাপ চাইলে, কারোর ক্ষতি করতে চাইলে বুমেরাং হয়ে সেটা আপনার কাছে ফিরে আসবে। তাই অবৈধ সম্পর্কে জড়ানোর জন্য বারবার এটা বলি, আবারও বলছি, বা কাউকে দুঃখ কষ্ট দেওয়ার জন্য এই কাজটি করবেন না। তাহলে মা অম্বা, মা দুর্গা, মা দুর্গতি নাশিনী আপনার দুর্গতি তো নাশ করবেনই না, বরঞ্চ আপনার জীবনে আরো দুর্গতি প্রদান করবে। অপরের ক্ষতি চাস, দেখ কেমন লাগে বলে আপনাকে গিফট দিয়ে দেবে। তাই সো এটি করবেন না। যারা নির্ভেজাল মন নিয়ে নিজের জীবনকে সুন্দর করার জন্য খুব দুর্গতির মধ্যে আছেন, তারা এটি করুন। আপনি এটি আপনি যদি বাড়িতে ঘট পুজো করছেন, মা অম্বার, মা দুর্গতি নাশিনীর ঘট পুজো করছেন, তারাও করতে পারেন।
বা আপনি নিয়মিত পূজা করেন মায়ের, করতে পারেন, কোনো মন্দিরে করতে পারেন, বারোয়ারি পূজা মণ্ডপে করতে পারেন, বা হয় না যে পৈতৃক বাড়িতে এগুলো হয় পূজা, পৈতৃক পূজা, সেখানেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। অর্থাৎ মা যেখানে অধিষ্ঠাত্রী আছেন, অধিষ্ঠান করছেন, সেই জায়গায় আপনি এটি করবেন। একটি লাল রঙের চুনরি নেবেন, লাল রঙের ওড়না নেবেন। অবশ্যই পূজা পাঠের দোকানে এই ওড়নাটি পেয়ে যাবেন, ছোট হোক বড় হোক সেটা ডাজন্ট ম্যাটার, সেটা ম্যাটার করে না, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি একটা নেবেন। দিয়ে সেখানে আপনি বাতাসা রাখবেন, আটটি বাতাসা রাখুন। যেহেতু অষ্টমী, অষ্টমীর দিন করছেন, আটটি বাতাসা রাখুন। সাদা বাতাসা রাখুন বা লাল বাতাসা রাখুন, কোনো অসুবিধা নেই। বাতাসা রাখুন, অর্থাৎ সাদা বা চিনির বাতাসা, গুড়ের বাতাসা, এগুলো তো যেই বাতাসা রাখুন, কোনো অসুবিধা নেই। আটখানা রাখবেন, কিন্তু যেন ভাঙাচোরা না হয় সেদিকে মাথায় রাখবেন। এবং এই যে ওড়না, এই ওড়নাটার মধ্যেই রাখবেন, ওড়নাটার মধ্যে বাতাসা রাখবেন আটটি এবং এক টাকার একটি কয়েন রাখবেন। দেখুন, যেহেতু এটি এক টাকার কয়েন বলছি, সেই এক টাকার কয়েনটা সব দেশে অ্যাভেলেবেল না হতে পারে, কেননা সব দেশে তো এক টাকার কয়েন পাবেন না, বিভিন্ন দেশে বিভিন্ন মুদ্রা প্রচলিত আছে। তাই আপনার দেশে যে মুদ্রাটি প্রচলিত আছে সেই মুদ্রাটি রাখুন, কোনো অসুবিধা নেই। সেই মুদ্রা রেখে আপনি এটি মা অম্বার, মা দুর্গার, মা দুর্গতি নাশিনী সংকট হারিণীর আপনি পাদপদ্মে অর্পণ করুন এবং আপনার মনোবাসনা আপনি মাকে বলুন। সাথে যদি আপনি একটি পদ্ম ফুল বা গোলাপ ফুল অর্পণ করতে পারেন, সোনায় সোহাগা। আরেকটি কথা, এই যে এটা একটা পুটলির মতন করে নিতে পারেন, পুটলির মতো করে একটি পান পাতা, পান পাতার উপরে যদি মাকে অর্পণ করতে পারেন খুব ভালো হয়। যদি না পারেন, শুধু বললাম ওড়না মানে চুনরি, চুনরির মধ্যে একটি এক টাকার কয়েন আর বাতাসা, এটি প্রদান করুন। আপনার জীবনে মিষ্টতা আসবে, আপনার জীবনে ধনধান্যে, আপনার জীবন ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে। শত্রু থেকে আপনি মুক্ত হতে পারবেন, শত্রু নাশ হবে আপনার। আপনার জীবনে যা চাহিদা সেই চাওয়াটা পাওয়ায় পরিণত হবে এবং আপনি সার্বিকভাবে সুখী হবেন, সমৃদ্ধিময় জীবনযাপন করতে পারবেন, সৌভাগ্যময় জীবনযাপন করতে পারবেন মা গৌরীর কৃপায়। তাই অবশ্যই মা গৌরীর কৃপা লাভ করার জন্য এই জিনিস, এই এক টাকার কয়েন এখানে রাখুন। আপনার জীবন দেখুন কিভাবে পরিপূর্ণ হয়ে উঠছে। অবশ্যই বিশ্বাস নিয়ে, ভক্তি নিয়ে যে কেউ করতে পারেন, পৃথিবীর যে কোনো যে যে প্রান্তে আছেন, যে কোনো ধর্মের মানুষ করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু একটাই শর্ত, আপনার মনে মা দুর্গার প্রতি অগাধ বিশ্বাস থাকতে হবে, মা ভক্তি, মায়ের প্রতি ভক্তি থাকতে হবে, নির্ভেজাল মন নিয়ে, একটা আবেগী মন নিয়ে আপনাকে এই কাজটি করতে হবে। করুন, উপকৃত হন এবং মা দুর্গার অশেষ কৃপা লাভ করুন, এই কামনাই আমরা করি। ভালো থাকবেন। একবার বলুন ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা।